মাথা ব্যথার সাথে বয়সের কোনো সম্পর্ক রয়েছে কিনা, বা বিশেষ বয়সের মানুষের জন্য বিশেষ মানে মাথা ব্যথার কোনো সম্পর্ক রয়েছে কিনা?
হ্যাঁ, বয়সের সাথে মাথা ব্যথার একটু সম্পর্ক রয়েছে। বিশেষ করে এক এক বয়সে এক এক রকম। যেমন অনেক সময় বাচ্চাদেরও মাথা ব্যথা হয়, অনেক সময় আমরা বললাম যে ইয়াং জেনারেশন যারা আছে তাদের মাথা ব্যথা হয়, আবার দেখা যাচ্ছে অনেক বয়স্ক মানুষেরও মাথা ব্যথা হয়। তো বয়স ভেদে এই মাথা ব্যথার কারণ এক একজনের এক এক রকম। বাচ্চাদের ক্ষেত্রে যে মাথা ব্যথা হয়, যদি পরিবারে কারো মাথা ব্যথা থাকে, বিশেষ করে মার মাথা ব্যথা আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চাদের ওই মাথা ব্যথাটা কন্টিনিউ থাকে। তো বাচ্চাদেরও মাইগ্রেন হয়। বাচ্চাদের মাথা ব্যথার লক্ষণগুলো আবার একটু ডিফারেন্ট হয়। তারা দেখা যায় যে অনেক সময় মাথা ব্যথাই বলে না, ওরা তখন বারে বারে বমি হয় বা তাদের হচ্ছে পেটে একটা ডিসকমফোর্ট ফিল করে এবং মাথা ব্যথাটা খুব কমই বলে। তো এই ধরনের লক্ষণ তাদের ক্ষেত্রে থাকে। আবার বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি তাদের ওষুধের পরিমাণ অনেক বেশি থাকে, ডায়াবেটিস, প্রেশার বা অনেকগুলা হার্টের রোগ, অনেকগুলা রোগের পাশাপাশি তাদের মাথা ব্যথাটা হয়। তো তাদের ক্ষেত্রে দেখা যায় অনেক ওষুধের পাশাপাশি তাদের হয়। তাছাড়া তাদের অনেক কিছু তাদের আদার কিছু রোগ থাকে, যেমন অনেক সময় দাঁতের সমস্যার জন্য, অনেক সময় দেখা যায় যে জয়েন্টের প্রবলেমের জন্য, অনেক সময় দেখা যায় যে নাকের কানের প্রবলেমের জন্য মাথা ব্যথাটা হয়।
মাথা ব্যথা হতে পারে।
তো অনেকগুলো কারণে।